ওয়াও, এবার হারল্যানের পিঠা উৎসবে দেখা মিলল ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে। সম্প্রতি হারল্যানের পিঠা উৎসবে শাকিব খানের এমনই ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় এক ঝাঁক তারকা নিয়ে হারল্যান স্টোরে উপস্থিত হন এই নায়ক।
আচ্ছা, সবার জন্য পিঠার অ্যারেঞ্জমেন্ট।
জানা গেছে, বরবাদ সিনেমার শুটিং শেষ করে দেশে ফিরেন শাকিব খান। দেশে ফিরেই পিঠা উৎসবের নতুন চমক দেন এই নায়ক, যেখানে দেখা যায় তারকাদের নিয়ে হাসি তামাশায় ব্যস্ত তিনি। তারকাদের নিয়ে পিঠার স্বাদ অনুভব করছেন শাকিব খান। সো ভিউয়ার্স, শাকিব খানকে এই লুকে দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।